দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।
সোলাইমান খোকা আপন আলোয় উদ্ভাসিত একজন প্রকৃতিপ্রেমী মানুষ, যিনি একাধারে মঞ্চ, বেতার, টেলিভিশন ও চলচ্চিত্রে কাজ করছেন। অভিনয়, প্রযোজনা ও পরিচালনায় সমান তালে এগিয়ে চলছেন। বাংলাদেশ বেতারে বর্তমানে তার লেখা আমাদের সাতকাহন পরিবেশিত হচ্ছে। টেলিভিশনেও তার অভিনীত সাপ্তাহিক ধারাবাহিক নাটক ও টেলিফিল্ম প্রচারিত হচ্ছে। বিবিসি বাংলার একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। অত্যন্ত বিনয়ী, সদালাপি ও প্রচার বিমুখ মানুষটির সাথে সেলফোনে কথা হয় কাল। পরিচয় দিয়ে কথা বলতে সাক্ষাতের অনুমতি মেলে সকাল দশটায়। যথারীতি ইস্কাটনের বাসায় পৌঁছে ফোন দিতেই মিনিট পাঁচেক পরে নিচে চলে আসেন তিনি। সাদা পাঞ্জাবিতে চিরাচরিত মিষ্টি হাসিতে তার বাসায় নিলেন। সেখানে পরিচয় করে দেন মিসেস সোলাইমানের সাথে। সোলাইমান খোকা নরসিংদীর বেলাবরের সন্তান হলেও মূলত তিনি বেড়ে উঠেছেন চট্টগ্রামে। সেখানে সেই সময় স্কুল ও কলেজগুলোতে নিয়মিত নাটক মঞ্চস্থিত হতো। তার অভিনয়ের সম্পৃক্ততা উনিশশো তেষট্টি সালে মাত্র তেরো বছর বয়সে মঞ্চনাটকে অভিনয়ের মধ্যে দিয়ে। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে কল্লোল নাট্যগোষ্ঠীর প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন তিনি। তারও দশ বছর পরে গড়ে তোলেন শাশ্বত ললিতকলা একাডেমি। সোলাইমান খোকার রচিত ও নির্দেশিত রক্তের বিনিময় নাটকটি এখনও পর্যন্ত আশি বার মঞ্চস্থ হয়েছে। উনিশশো সাতষট্টি সালে কলেজে বৌদির বিয়ে নাটক মঞ্চনাটকটির মঞ্চায়নের মাধ্যমে তার পরিচালনা জীবনের শুরু। এই নাটকটির অনন্য দিক হচ্ছে, এই নাটকে তিনি পরিচালনা, অভিনয় ও মেকআপ পর্যন্ত নিজেই করেন। বাংলাদেশ বেতারে যুক্ত হন উনিশশো বাহাত্তর সালের নভেম্বরে আলিবাবা নাটকের মধ্য দিয়ে। বর্তমানে তার লেখা আমাদের সাতকাহন প্রতি মঙ্গলবার আটটা দশ মিনিটে সারা দেশব্যাপী সকল বেতার কেন্দ্র থেকে একযোগে প্রচারিত হচ্ছে। নাটকটি প্রযোজনা করেছে জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল। বাংলাদেশ বেতারে বহুল শ্রোতাপ্রিয় অনুষ্ঠান দর্পণ এবং প্রসন্ন ছটা অনুষ্ঠানটি টানা দশ বছর তিনি করেন। যারা বেতার নাটকে আসতে চান তাদের কাছে সোলাইমান খোকার পরামর্শ, বেতার নাটক অন্যান্য মিডিয়া থেকে সম্পূর্ণ আলাদা, কারণ বেতার নাটকে চরিত্র রূপায়িত হয় কণ্ঠের কারুকার্যের মাধ্যমে। তাই যারা বেতার নাটকে আসতে চান তাদের অবশ্যই শুদ্ধ উচ্চারণ জানতে হবে, সেটা প্রমিত হোক আর আঞ্চলিক উচ্চারণই হোক। বাংলাদেশ বেতারে তার পরিবেশিত নাটকগুলির মধ্যে অন্যরকম, আনন্দ, সুখ, দুঃখ, ভালোবাসা অন্যতম। টেলিভিশনে সোলাইমান খোকার প্রথম নাটক আমাদের গল্প। সোলাইমান খোকা অসংখ্য টিভি নাটকে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন। টিভিতে তার অভিনীত নাটকগুলির মধ্যে ধন্যবাদের অন্যবাদ, পাশাপাশি, পরিণামে পরিণয়, সংসার সুখের হয় বেদনার গুণে, সার কথার ধার বেশি ও ভালোবাসা প্রেম নয় উল্লেখযোগ্য। তিনি টিভি নাটক ছাড়াও বিভিন্ন টেলিফিল্ম ও চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার মধ্যে উচ্চতর হিসাব বিজ্ঞান, বড় ভাই ও বর্ষা উল্লেখ্য।
ইত্যাদি, আনন্দমেলা ও পাঁচফোড়ন ম্যাগাজিন অনুষ্ঠানে অংশগ্রহণ করে দর্শকের মনে দাগ কেটেছেন। বিভিন্ন অনুষ্ঠানে ডাক আসলেও যেতে পারেন না তিনি লেখালেখির কারণে। তিনি মঞ্চ, বেতার, টিভি ও চলচ্চিত্র সব মাধ্যমে কাজ করে সফল হয়েছেন। তবে বেতারে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। পারিবারিক জীবনেও সফল অভিনেতা, নাট্যকার ও কথাশিল্পী সোলাইমান খোকা। এক ছেলে ও এক মেয়ে দুজনে আজ নিজ নিজ কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত। ছেলে পান্থ শাহরিয়ার প্রথম শ্রেণীর নাট্যকার, বহুল আলোচিত মেগা সিরিয়াল বন্ধনের নাট্যকার। তিনি পড়ালেখা করেছেন ম্যানেজমেন্টে, বিষয়টিতে স্নাতকোত্তর করলেও নাটক ঘিরেই তার পেশা। মেয়ে নৃত্যশিল্পী স্নাতা শাহরিন একসময় অভিনয় করেছেন আফসানা মিমির নির্দেশনায় গৃহগল্প, সাড়ে তিনতলা ইত্যাদি ধারাবাহিক নাটকে। কিন্তু মন ও মননে একজন নৃত্যশিল্পী, তাই অভিনয় ছেড়ে বর্তমানে পুরোপুরি নাচে সময় দিচ্ছেন। নাচ ছাড়া আর কিছুই ভাবতে পারেন না তিনি। জামাতা শতাব্দী ওয়াদুদ হলেন একজন বাংলাদেশি নাট্য ও চলচ্চিত্র অভিনেতা। নাট্যকার সোলাইমান খোকা মূলত নাটক লেখেন গণমানুষের জন্য। তার নাটকে গণমানুষের বিভিন্ন চিত্র ফুটে উঠেছেন। তিনি বলেন, নাটক লিখতে সাধারণ মানুষের সাথে মিশতে হবে, তবেই নাটকের প্রকৃত চরিত্র ফুটে উঠবে। নাটক লেখার জন্য কখনো জেলে পাড়ায়, কখনো বা বস্তিতে থেকেছেন, রাত কাটিয়েছেন, খেয়েছেন। নাটকের চরিত্র ফুটিয়ে তোলার জন্য তিনি ছুটেছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। জনস্রোত নিউজ ডেস্ক।